Good morning friend. বলছে রানিং করলে খুব পায়ে ব্যথা হয়, তাহলে কি করব? দেখো, রানিং করলে তো তোমার পায়ে ব্যথা হবেই, ওটা সবারই হবে, ঠিক আছে? ওটা প্রথম প্রথম হবে, তারপরে যখন তুমি প্র্যাকটিসটা কন্টিনিউ জারি রাখবে না, তারপরে ব্যথা হবে না তোমার পায়ে, ঠিক আছে? তোমার পা একদম ঘোড়ার মতো ছুটবে, ওকে? মাসলগুলো যখন মজবুত হয়ে যাবে না, তখন তোমার পায়ে স্টেপ দেখবে। তো তোমার এখন পায়ে ব্যথা বলে সকালবেলা ঘুম থেকে উঠবে না, বলবে আজকে উঠতে ইচ্ছা করছে না, শরীরে একটা আলসি চলে আসবে, ওটা ভেবে তুমি আর সকালে ঘুম থেকে উঠবে না, মাঠে যেতে ইচ্ছে করবে না, এগুলো করলে কিন্তু হবে না, ঠিক আছে? জীবনে কষ্ট করতে হবে, শরীরটাকে ত্যাগ করতে হবে, ঠিক আছে? আলসিটাকে ত্যাগ করতে হবে, ঘুমটাকে ত্যাগ করতে হবে, মানে জীবনে সব থেকে তোমার অনেক কিছুই ত্যাগ করতে হবে, তাহলেই তুমি জীবনে সাকসেস হতে পারবে, তোমার যে লক্ষ্য সেই লক্ষ্যে পৌঁছাতে পারবে। তুমি ভাবছো যে শরীরে খুব কষ্ট হচ্ছে আমি আর যাবো না, তা করলে কিন্তু হবে না। তোমাকে সেই কষ্টের মধ্যে আবার কষ্ট দিতে হবে। তোমার পায়ে ব্যথা করছে, হাতে ব্যথা করছে, কোমরে ব্যথা করছে, শরীরে পুরো অঙ্গে ব্যথা করছে, যে তুমি ভাবছো আর মাঠে যাবো না, তা বললে কিন্তু হবে না, ঠিক আছে? তোমাকে ঘুম থেকে উঠতে হবে, ডেইলি কন্টিনিউ মাঠে যাবে, ঠিক আছে? তো প্রথম প্রথম খুব ব্যথা করবে, এক সপ্তাহ তোমার কন্টিনিউ এত ব্যথা করবে যে তোমার মাঠে যেতে ইচ্ছা করবে না, ঠিক আছে? তবুও তোমাকে যেতে হবে, ঠিক আছে? মাঠে যাবে, প্র্যাকটিস করবে, দেড় কিলোমিটার জায়গায় দু কিলোমিটার প্র্যাকটিস করবে, ওকে? ধীরে ধীরে প্র্যাকটিসটা জারি রাখবে, দেখবে তোমার ফিউচারে তুমি ঘোড়ার মতো ছুটছো, ঠিক আছে? তাই বলছি বন্ধুরা, পিছিয়ে যেও না, এগো এগিয়ে যাও, ঠিক আছে? পিছিয়ে গেলে কিন্তু পিছিয়েই যাবে তুমি। সবসময় আগে দেখবে, অ্যাডভান্স তোমার লক্ষ্য থাকতে হবে, সেই লক্ষ্যে পৌঁছানোর চেষ্টা করবে, ঠিক আছে? তাহলে দেখবে একদিন না একদিন তুমি সাকসেস হবে।